চৌহাট্টার মোড়ে ট্রাক চাপা পড়েছে একটা বাংলা বানান। ষত্ববিধি বাম হওয়াতে শাস্ত্রমতে স্বর্গলাভ হল না বেচারির। আর একটা শব্দযুগল খুব কাতরাচ্ছে ওসমানের ৩২ নম্বর কেবিনে। ণত্ববিধান না মানায় তার পা খোড়া করে দিয়েছে এক বয়সী কার্পেন্টার। ওইদিকে দীর্ঘ উকার বঞ্চিত সূর্য ওয়াক ওভার দিয়েছে উত্তরাধুনিক শহরে। মানুষ আজও কবিতায় চন্দ্রবিন্দুর অনুবাদ করে উঠতে পারল না, তাই চাঁদনি ঘাটও ছেড়ে দিয়েছে স্বত্তাধিকার। সর্বশেষ ব্রেকিং নিউজে, পিজির ফ্লোরে প্রসব ব্যথায় কাতরাচ্ছিল সেই দুঃখিনী মাতৃভাষা। এইমাত্র সে একটা আতুর শিশুর জন্ম দিল। বেতনভোগী নার্সেরা সেই এতিমের নাম রেখেছে ফ্রাঙ্কোয়া লিঙ্গুয়া। কর্তব্যরত নিয়ম না মানা ডাক্তার জানিয়ে দিয়েছে সে আর কখনো মা হতে পারবে না।
চৌহাট্টার মোড়ে চাপা পড়েছে একটা বাংলা বানা।
চৌহাট্টার মোড়ে চাপা পড়েছে একটা বাংলা বানান।
চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ বন বেণুবীণা কঙ্কন কণিকা কল্যাণ শোণিত মন স্থানুগুণ পূর্ণ বেণী কণি বনু বিপণী গণিকা আপন লাবণ্যবাণী নিপুণ ভনিতা পানি গৌণ বন ভান বন শান চিকন নিকন তৃণ কাকনি বণিক গুণ গণনা পিনাক পুণ্যবান।